কি করতেছো এগুলা? এবার আরো বেশি করে খাও। সকালে তো মনে কিছুই খাও নাই, এখন এই পানি দিয়ে ডাল ভাত খাও। আমার দিকে এরকম ভাবে তাকা থেকে লাভ কি? আমি তো তোরে শান্তি মতো থাকতে দিব না। কি রে, খাস না কেন? খা, এই ডাল দিয়ে পানি ভাত খা। কি মনে করছস এত সহজে তোরে এটা খাইতে দিমু? দে দে কইতেছি। এবার কি খাবি? এটা খাবি? খা খা কইতেছি।
Audio Jungle.
মামি,
ও মামি।
আরে তুই তুই এখানে আসছিস কেন?
আরে আমি তোমাদের বাসায় ঘুরতে আসি, কয়দিন পরে থাইকা আবার যাবো গা।
না, কোনো দরকার নাই। তোর এই বাসায় আসতে কইছে কেরা? হ্যাঁ, আসতে কইছে কেরা? যা, তুই এক্ষুনি তোর বাসায় চলে যা।
না, আমি যাব না।
কেন যাবি না? কয়দিন পরে পরে ঢং শুরু করছস তাই না? আমগোর বাড়িতে আহস, কয়দিন পরে পরে আমগোর বাড়িতে এসে থাইকা যাস, খাস তাই না? এই তোর কি একটু লজ্জা করে না? তোর কি নিজের বাড়ি বলতে কিছুই নাই?
আরে তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
তোর সাথে এমন করবো না তো কেমন করবো? তোর সাথে একটা কাজ করারই বাকি আছে, ঘাড় ধরে এই বাড়িতে বাইর করে দেওয়ার।
না, আমি বাড়ি থেকে বের হব না। তাড়াতাড়ি মামিকে ডাক দাও, মামির সাথে কথা বলবো।
ও, তুই মামির সাথে কথা বলবি তাই না? দাঁড়া, তোর বেশি করে মামির সাথে কথা বললে কথায় আছে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বেঁকাইতে হয়, তোর করা লাগবে হচ্ছে এই অবস্থা।
স্যার,
চল চল বলতেছি,
স্যার বলতেছি।
বাসায় কত কাজ, এই পাতাটা একখানে না করলে চুলার পানি নিমু কেমনে? রান্নাও করা লাগবো, এদিকে সময়ও যাইতাছে গা।
থাক তুই। তুরিশা, এই তুরিশা, আমি তোরে কতবার করে কইলাম যে আমগুর বাসায় একটু থাক, তুই কেন আমগুর বাসায় ছেড়ে চলে যেতে চাইতেছস?
আমি তো থাকতেই চাইতেছি, তুমি তো আমার জোর করে বের কইরা দিতেছো।
মা গো মা, তুরিশা, তুই এত বড় মিথ্যা কথা তো বলতে পারলি? আমি নাকি তোর ঘর ধরে বাইর করে দিতেছি। আরে আমি তো তোর সাথে দুষ্টামি করলাম, আমি তোর বড় বোন, আমি কি তোর সাথে এইটুকু দুষ্টামিও করতে পারবো না?
ও, এখন বুঝতে পারলাম তুমি আমার সাথে মজা করেছো। আচ্ছা যাক, আমি কিছু মনে করি নাই।
ও তাই? আচ্ছা দেখ, আমি তোর না তোর মামির কাছে নিয়ে আসি। ওই যে তোর মামি, আমার মা, দেখছস?
মামি,
এবার শুধু মার জন্য তোরে বাড়ি থেকে বের করতে পারলাম না, তোরে পরে আমি দেখে নিমু।
আরে তুলিশা, তুই কখন আসলি?
আমি এইমাত্রই আসলাম। তুমি কেমন আছো মামি?
ভালো আছি মা, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
আহারে, তুই কত কষ্ট করে আইছস, তোর মুখটা শুকায় গেছে। চল কিছু খাইতে দে গিয়া।
আপুকে কিছু খাইতে দিবা না?
হ, আপুরেও দিব। তা তোর আপু কই?
ওই যে।
ওরে তো খালি ব্যাগই দেখতেছি, স্নেহারে তো দেখি না। চল তো যাই দেখি।
হ্যাঁ চলো।
চল। এখানে তো শুধু ব্যাগই দেখি, স্নেহারে তো দেখি না। জায়গা ও জেনে খুশি সেনে যাই। চল ঘরে যাই, তোরে কিছু খাইতে দেই, ব্যাগটাও নিয়ে যাই। চল তো।
না, আমার তো কিছুই ভালো লাগতেছে না। তুই বাসায় আসার পর থেকে আমার মাথা মতো গরম হয়ে রয়েছে। না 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 না, এইভাবে চলতে দিলে তো হবো না। তুই যখনই বাসায় আসে আমার মা বাবা সবাই ওরে ভালোবাসে, আমার থেকে বেশি ভালোবাসে। না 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 না, এভাবে তো চলতে দিলে হবো না। যেভাবে হোক ওই শত্রুরে আমার এই বাড়ির থেকে আউট করতে হইব।
কি রে স্নেহা,
দেখ আজকে আমার মাথা ফুল গরম আছে, তুই এখান থেকে চলে যা। আমি আজকে খেলবো না।
আমি তোরে ডাকতে এলাম আর তুই খেলতে যাবি না?
তোরে কি এক কথা বললে হয় না? আমি তো বললাম আমি খেলবো না, যত সব।
কি রে স্নেহা, তুই এরকম করতেছিস কেন? আমি আরো বাড়িতে থেকে আশা করে আসলাম তোরে নিয়ে খেলতে যামু, আর তুই কি না গরম হয়ে রইছস। চল খেলতে যামু, আইস।
আরে স্যার, তোর বললাম না আমি খেলবো না, যত সব। এমনি মেজাজটা গরম হয়ে রয়েছে তার উপরে।
স্নেহা, আমি তোরে এত ভালো করে ডাকতে আসলাম আর তুই কি না আমার থাপ্পড় মারলি। আচ্ছা ঠিক আছে, আমি আর তোরে ডাকতে যাবো না।
আমি খাবো না।
এই শুন তুলিশা, এমনি করা যাবে না। এই শোন, তুই যদি এখন না খাস তাহলে তোর মামা এসে রাগারাগি করবো। আয় তাড়াতাড়ি আয় আমার সাথে, আয় তো। আয়। এই যে এখানে বয়, বয় এখানে, এনে খা। শোন, হাত ধুয়ে নে। আর আমার অনেক কাজ আছে, তুই এখানে বসে বসে খাবি। ওই দেখলি তো পাতাগুলো রাইখে আসছি, ওইগুলো নিয়ে এসে তাড়াতাড়ি রান্না করা লাগবো। তুই তো হঠাৎ করে চলে আসছস, কিছুই বলস নাই। তোর মামা তো জানে না, তোর মামা আসলে বা ফোন করে বলে দিমুনি তোর জন্য মাংস নিয়ে আসবনি, আমি তোর মাংস রান্না করে দিমুনি। এখনকার মতো তুই ডাল দিয়েই ভাত খা। হ্যাঁ খা, তাড়াতাড়ি খা, আমি কাজ শেষ করে আইতাছি।
আচ্ছা।
ও বাবা, এখানে তো আসতে আসতে আবার খাওয়াও শুরু হয়ে গেছে। বলছিলাম না আমগোর বাসায় থাকবো আবার খাবো, শুরু হয়েছে তাই না? দাঁড়াও, তোমার খাওয়া আমি বাইর করতেছি। তৃষা, ও তৃষা, কি দিয়ে ভাত খাও?
শুধু ডাল দিয়ে।
শুধু ডাল দিয়া, আর কিছু নাই? দাঁড়াও, আমি তোমার সুন্দর একটা খাবার বানিয়ে দিতেছি।
কি করতেছ এগুলা?
এবার আরো বেশি করে খাও। সকালে তো মনে কিছুই খাও নাই, এখন এই পানি দিয়ে ডাল ভাত খাও। আমার দিকে এরকম ভাবে তাকা থেকে লাভ কি? আমি তো তোরে শান্তি মতো থাকতে দিব না।
কি রে, খাস না কেন? খা, এই ডাল দিয়ে পানি ভাত খা।
কি মনে করছোস এত সহজে তোরে এটা খাইতে দিব? দে দে কইতেছি। এবার কি খাবি? এটা খাবি? খা খা কইতেছি।
স্নেহা, এটা কি করতেছ? হ্যাঁ,
আরে বাবা, আর কোন না, আমগুর বাসায় আইছে, ওর তো আবার হইতেছে মাছ মাংস দিয়ে খাওয়া অভ্যাস না। আমগুর বাসায় তো মাছ মাংস নাই, এর লিগা মা ডাল দিয়ে ওরা খাইতে দিছে, ওটা খাবো না দেখে কতগুলো ভাত ফেলে দিছে।
কি আমার বাড়িতে এসে তুই ভাত ফেলে দিছস? হ্যাঁ, না না, তোর এই বাড়িতে জায়গা নাই, তুই এখন এই বাড়ি থেকে বাইরে যাবি গা।
মামা, আমি এই ভাত ফেলাই নাই। মা গো মা, দেখছো বাবা দেখছো, তোমার ভাগ্নি কত বড় একটা মিথ্যা কথা বললো। আচ্ছা, ও যদি এই ভাত না ফেলে তাহলে কে ফেলাবো? আমি ফেলাইছি নাকি? আমি কোনো ভাত ফেলাই নাই। আমগোর বাসায় থাকবো, খাবো, আবার আমার নামে মিথ্যা কথা কইবো।
চল চল, তুই এই বাড়িতে থাকবি না, আয়।
মেঘ না চাইতে বৃষ্টি, সে কাম আমি করতে চাইছিলাম, ওই কাম বাবারে দিয়েই হয়ে গেছে। আমার আর কষ্ট করে আপদ বিদায় করতে হইল না।
কৌশি দিয়ে কি ঝামেলা। হ্যাঁ, নাতিনডারে কইলাম স্নেহাগো বাড়িতে যাওয়ার দরকার নাই, তাও গেল। এখন কি করি? হ্যাঁ, তো আচার ব্যবহার খুব একটা সুবিধাজনক না। এখন কি করি কৌশি দেখি? ও থাক, আমি যাই, হ্যাঁ তুরিসারে নিয়ে আহি।
তোরে কত কইছি আমার বাড়িতে আবি না।
এই খারা, তুই তুরিসারিটা কই যাইতাছস?
আরে তোমাকে বাড়িতে আরে নিয়ে যাইতেছি দিবার নিগা। আজকে কি করছে জানো? আরে ওর মামি ডাল ভাত দিছে দেখা, সেই ডাল ভাত কি করছে ওই মাটিতে ফেলে দিছে।
কি করছে?
আমি ওই ভাত ফালাই নাই, স্নেহা আছে না, স্নেহা ফালাইছে ভাত।
হ্যাঁ, এইবার শুনলি কেরাবাত ফালাইছে। আসলে স্নেহা আমার এই তুরিসারে দেখ পারি পারে না।
এটা কইলে আমি মাইনে নেবো? হ্যাঁ, তোর সাথে দেখবার পারবো না কে? হ্যাঁ শোনো, আমার কথা শোনো, এটা যেমন তোমার নাতি, হ্যাঁ আমার মেয়েও কিন্তু তোমার নাতি, দুজনকে সমান চোখে দেওয়ার চিন্তা ভাবনা করো।
তাইলে তুই কি কবার তো মিছা কথা কইছে?
আমি জানি না ওই মিথ্যা কথা কইছে কিনা সত্য কথা কইতেছে, আমি এটা জানি না। আমি দেখছি ভাত ফালাইছি, এইটাই আমি দেখছি।
তোর একটা কথা কই, এর আগে স্নেহা একদিন তুরিশার ধরে মারছিল, কিন্তু আমি সংসারে অশান্তি হবো এই কারণের জন্য কথাটা আমি তোর কাছে কই নাই। আসলে স্নেহা মাঝে মধ্যে তুরিশা ধরে মারে, তোর যদি বিশ্বাস না হয় তুই এখন একা একা তুরিশার বাড়িতে পাঠাই দে, দেখবি স্নেহা ঠিকই ওর ধরে মারছে। কিরে তুরিশা, আমি ঠিক কইছি না?
হ্যাঁ,
ওই যে হন পোলাপান মানুষ, ও তুমি মিছা কথা কব না।
আসলে আমার স্নেহা আপু আমার চোখে দেখতে পারে না।
ঠিক আছে বাবা, তোমার কথা যদি সত্য হয় আর ওর কথা যদি সত্য হয়, ওরে বাড়তে পারিয়ে আমরা দুজন পিছনে থাকুম, আজকে খেয়াল করুম।
ঠিক আছে, তাইলে আজকে বিষয়টা তুই সরাসরি ধরবি এবং এর একটা শক্ত বিচার করে দিবি।
হ
তুই তাহলে তুরিশার নিয়ে এগিয়ে থাক।
না, ওর আগে বাড়ে দেই, আমরা দুজন পরে যাবো। মা, মা তুরিশা তুমি যাও, যাও, চলো ওর পিছনে থাকো, আসো।
ঠিক আছে, যাও।
তুই আবার তুই? হ্যাঁ আমি।
ও বুঝতে পারছি, বাবা তার মানে তোরা অনেক দূরে ছাইড়া দিয়ে আসছিল, আর তুই বাবার চোখ ফাঁকি দিয়া আবার আমাদের বাসায় এসে পড়ছস ভালো মন্দ খাওয়ার জন্য, তাই না? বাবার চোখ ফাঁকি দিয়া তুই এখানে ঠিকই আইছস, বাবার হাত থেকে তুই ঠিকই পাচ্ছস, কিন্তু আমার হাত থেকে বাঁচতে পারবি না, বুঝলি তুরিশা? তোর কে বাঁচাবো?
এই যে দেখছো, আরে
বাবা,
কি রে, তুই আরে মারতাছিস কা?
বাবা, আমি ওরে মারতেছিলাম না, ও আমারে মারতেছিল, পরে আমি মাইরে রাখতে বাসার লেগে ওরে মারছি।
চুপ কর, একদম চুপ করবি। আমরা দুজনে নিজের চোখে সব দেখছি।
হন, আজকে তো তুই নিজের চোখে দেখলি, তুই এখন আর একটা বিচার কর।
হ, বিচার করুম।
আর বিচার করার আগে আমার একটা কথা আছে। আমি তুরিশার এখানে ভাত দিয়ে গেলাম খাওয়ার জন্য, সেই ভাত ফালাই দিল কেমনে?
তুমি চুপ করো, আমি সব কিছু বুঝা পাইছি। এই সব কিছুর নাটের গুরু হলো এই স্নেহা।
শোন স্নেহা, তুরিশা হইল তোর মামাতো বোন, আপন ছোট বোনের মতো। তোর ওর সাথে এত খারাপ ব্যবহার করাটা ঠিক হয় নাই।
ও মা, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, আর কোনোদিন আমি তুরিশার উপরে এরকম অত্যাচার করবো না। আমারে তোমরা মাফ করে দাও। তুরিশা, তুই আমারে মাফ করে দে, আমি আসলে বুঝতে পারি নাই।
তাহলে আপু, তুমি আমার সাথে আর কোনোদিন এরকম করবে না?
না তুরিশা, আমি তোমার সাথে আর কখনো এরকম করবো না।
চলো আমরা খেলতে যাই।
চলো।
বাবা, তুমি আমার কথা কিছু মনে করো না, চলো ঘরে চলো।
হ্যাঁ
হ্যাঁ
আব্বা, আপনি ঘরে যান, আমারও না রান্না শেষ, আমি আপনারে খাইতে দিই, আমি খাবার নিয়ে আসি, আর তুমি আব্বার এনে ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো বাবা।
আচ্ছা।
আচ্ছা।